নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। বারাসাতে কন্যা সুরক্ষার যাত্রা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বারাসাত কালী মন্দির থেকে যাত্রা শুরু করে চাপাডালি মোড়ে এসে পৌঁছলে দেখা যায় ব্যাপক উত্তেজনা। হাতাহাতি হয় বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে। দু দলের সমর্থকরা ঢিল ও জুতো ছুটতেও বাদ রাখেনি। চাপাডালি মোড়ের পার্টি অফিসের সামনে আসতেই শুরু হয় ব্যাপক স্লোগান ও পাল্টা স্লোগান। তৃণমূলের শ্রমিক সংগঠন কার্যালয় থেকে স্লোগান উঠে আসে বলেই অভিযোগ। ছড়িয়ে পড়ে তুমুল উত্তেজনা। ব্যাপক হাতাহাতি শুরু হয় দু দলের রাজনৈতিক নেতা ও কর্মীদের মধ্যে। নামানো হয় পুলিশ বাহিনী ও র্যাপিড অ্যাকশন ফোর্স। এই বচসা শুরু হওয়ার আগেই শুভেন্দু অধিকারী পৌঁছে গেছিলেন বারাসাতের শতদল ক্লাব প্রাঙ্গণে, যেখানে তিনি এসআইআর মামলা নিয়ে বুলডোজারের হুঁশিয়ারি বার্তাও ছুড়লেন। চলুন এই প্রসঙ্গে এক নজরে দেখে নেওয়া যাক বারাসাতে চাপাডালি মোড়ে ব্যাপক হাতাহাতি মারামারির ফুটেজ এবং তার পাশাপাশি রইল যোগীর রোল মডেল বানিয়ে শুভেন্দু অধিকারীর বুলডোজারের দৌরাত্ম্য।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Barasat কন্যা সুরক্ষা যাত্রা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারাসাত কালী মন্দির থেকে বারো নম্বর জাতীয় সড়ক ধরে কলোনি মোড় এবং সেখান থেকে চাপাডালি মোড় হয়ে বারাসাত শতদল ক্লাব সভা করেন তিনি। যোগীজি বুলডোজার ভাড়া করে অনুপ্রবেশকারীদের ওপর ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। বললেন, এসআইআর শুরু হয়ে গিয়েছে, ভোটার লিস্টে মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ডাবল এন্ট্রি, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গাদের নাম থাকবে না। শুভেন্দুর দাবি, মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনে বাংলা ভাষার জন্য নয়, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের বাঁচানোর জন্য। কারণ তৃণমূল ভোটার ব্যাংক। শুভেন্দুর সভায় পৌঁছানোর পর বিজেপি দলীয় কর্মী মিছিল বারাসাতে চাপাডালি মোড়ে পৌঁছলে তৃণমূল ও বিজেপি কর্মীর মধ্যে ব্যাপক উত্তেজনা, হাতাহাতি শুরু হয়। বিজেপির অভিযোগ, তৃণমূলের শ্রমিক সংগঠন কার্যালয় থেকে ঢিল জুতো ছোড়া হয়। স্লোগান পাল্টা স্লোগানের অভিযোগ আসে তৃণমূলের কার্যালয় থেকে। সঙ্গে দলীয় পতাকা ঝাড়না দিয়ে ব্যাপক মারামারি, হাতাহাতি, দুই রাজনৈতিক দলের কর্মীও আহত হয়। পার্টি অফিসে চলে ভাঙচুর, ছোড়া হয় ব্যানার ও প্লাকার্ড। প্রায় দুপুর তিনটে থেকে যশোর রোড, টাকি, এনএইচ টুয়েলভ অবরুদ্ধ হয়। মোতায়েন করা হয় পুলিশ বাহিনী, নামানো হয় আরএএফ। তৃণমূলকে তোলমূল কটাক্ষ করে শুভেন্দু বলে, ভয় পেয়ে এই হামলা চালিয়েছে তৃণমূল।
বুধবার ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর সফরে ভাষা আন্দোলনের মঞ্চ থেকে আমরা দেখেছিলাম উপচে পড়া বিপুল জনজোয়ার এবং বৃহস্পতিবার শুভেন্দু অধিকারী বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রায় একদিকে যেমন বিপুল কোলাহল ও হাতাহাতির ছবি ফুটে উঠল, ঠিক তেমনই অন্যদিকে বারাসাতের শতদল ক্লাব মাঠ থেকে শুভেন্দুর সভায় মুখ্যমন্ত্রীর মিছিলের তুলনায় অর্ধেক জনসমাবেশও দেখা গেল না। তাহলে কি এই বার্তাই স্পষ্ট যে আসন্ন বিধানসভা ভোটের আগে বাংলা নিজের মেয়েকেই চায় এবং এসআইআর ও এনআরসির মতো বিভিন্ন বিষয় নিয়ে বিজেপির শত প্রয়াস এখনো বিলীনের পথে? এই বিষয়ে জানান আপনার মতামত। দেখতে থাকুন, চোখ রাখুন sambad sironam.
আজকের এই কর্মসূচি বানচাল করার জন্য নানাবিধ উস্কানি এবং আক্রমণের ঘটনা ঘটেছে। trinamool congress এর চোরেরা তারা চুরির টাকায় তাদের বাড়িতে থাকা পতাকাগুলো সকাল থেকে টাঙিয়েছে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানোর জন্য। তোলামূলের ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই মিছিলকে আক্রমণ করার চেষ্টা হয়েছে দশ বারোটা লোক নিয়ে। এবং যদি গণতান্ত্রিক ভাবে জিহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বারাসাতে সাতটার মধ্যে ছটা সিট পদ্মফুল পাবে। যদি এসআইআর হয় তাহলে আমরা দেগঙ্গাতেও দেখব যে দেগঙ্গাতেও পরিবর্তন ঘটছে। শুরু হয়নি তো, চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, আট মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এপারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে সরব।
আজকে কামদুনিতে গেলে যারা ধর্ষণ করে ফাঁসির সাজা পেয়েছেন তাদের বাড়ির সামনে পুলিশের হাউস গার্ড দেখতে পাবেন, মমতা পুলিশ বসে আছে। কিন্তু যে ছাত্রী ধর্ষণ করে খুন হয়েছিল তার ভাই সুরক্ষা পায় না, টুম্পা মৌসুমী কয়ালরা সুরক্ষা পায় না। এটাই হলো এই রাজ্যের অবস্থা। এই।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।